Square, A minus B whole স্কোয়ারের formula A square minus two A B plus B square. এইটা একবার যোগ করা, একবার বিয়োগ করা, করলে কি আসে? একটা ফোর এক্স ওয়াই এর ফর্মুলা, ফোর এ বির ফর্মুলা আসে। ফোর এ বির ফর্মুলা কি? A plus B whole square minus A minus B whole square. আর একটা কি হয়, যোগ করলে ফর্মুলা আসে two A square plus B স্কোয়ারের ফর্মুলা। এ দারুণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক, A plus B whole square plus A minus B whole square. এই দুটো ফর্মুলার সাহায্যে এই অঙ্কগুলো করতে হয়, এর জন্য এটা ইম্পর্টেন্ট। কীভাবে করবো দেখ, তাহলে এখানে আছে X square plus Y square, তো X square plus Y square আমার মাথায় আসছে না, তাহলে আমাকে এখানে X square plus Y square formula ফেললেও হবে না, কারণ A square plus B square formula A plus B whole square minus two A B বা A minus B whole square plus two A B. আমি এখানে কি বুদ্ধি করব, আমি এখানে কি করব, এখানে টু করলাম, তাহলে X square plus Y square, দেখ two X square Y square একটা ফর্মুলা পেয়ে যাবো। এখানে যখন টু করছি তা আমি তো টু এরম নিতে পারবো না, তাহলে আমাকে নিচে কি করতে হবে, বাই টু, কারণ টু আর টু কেটে গেলে ওয়ান হয়, ক্লিয়ার? টু আর টু কেটে গেলে ওয়ান হয়। তাহলে এবারে দেখ এখানে রয়েছে কত, টু এক্স ওয়াই, দেখ এখানে অটোমেটিক্যালি ফোর এক্স ওয়াই চলে এলো, ক্লিয়ার? দেখ তাহলে two X square plus Y square formula কি, X plus Y whole square plus X minus Y whole square. আর এখানে two two four X Y, four এ বির ফর্মুলা কি, X plus Y whole square minus X minus Y whole square হলো। তাহলে এখন X plus Y equal to কত, নাইন, তাহলে nine square plus five square, ঠিক একইভাবে নিচে nine square minus five square, তাহলে কত হচ্ছে নয় নং একাশি, একাশি প্লাস পঁচিশ, তাহলে কত হচ্ছে একশো ছয়। আর নিচে কত হচ্ছে নাইন স্কোয়ার একাশি মাইনাস পঁচিশ, হ্যাঁ তাহলে কত হবে একাশি মাইনাস পঁচিশ, পাঁচ পাঁচ দশ ছয়, হাতে এক তিন পাঁচ ছাপ্পান্ন, তাহলে এখানে আসছে ছাপ্পান্ন, আর উপরে আসছে কত একাশি একশো ছয়, একশো ছয় দুই দিয়ে কাটলে হচ্ছে পা তিপ্পান্ন, আর এখানে যে ছাপ্পান্ন আঠাশ, হ্যাঁ তাহলে তিপ্পান্ন বাই আঠাশ এই চলে আসছে অ্যান্সার। কাটাকুটি হয়তো যাওয়ার কথা। এইভাবে অঙ্কগুলো করতে হয়, ঠিক আছে? এই অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বারবার প্র্যাকটিস করবি হয়ে যাবে, ঠিক আছে? ফিনিশ করে দাও।